টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না। 100 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না।
আমার কাছে কাকু টাকা নাই, আপনার বউর লাগি একটা লিপস্টিক দিছি।
লিপস্টিক?
হ্যাঁ।
100 টাকা, 500 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
100 টাকা।
ভুল হইছে। আরে, এক টিয়া দিন রে ভাই।
ও, 50 টাকা দিয়ে আমি দিয়ে আমারটাও লয়ে গেছেন ভাই। 100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না। চোখের আড়াল কেড়ে নিল, থাকি অনাহারে। কে বা আপন, কে বা পর, কিছুই বুঝি না রে। চোখের আড়াল কেড়ে নিল, থাকি অনাহারে। কে বা আপন, কে বা পর, কিছুই বুঝি না রে। এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, একটুখানি দয়া করো ও ভাই পয়সাওয়ালা, সেই দয়াতে কেটে যাবে আমার
জীবনে মানুষের ঠকাই নাই, বুঝলেন? জীবনে মানুষের ঠকাই নাই। দাঁড়ান, কোনটা দেবো? দাঁড়ান, আপনি বড়টাই না।
একটি টাকা দাও না, ও ভাই, একটি টাকা দাও না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না।